2 মাস পরেও সাকিব খানকে মেরে ফেলতে পারে। আপনি এটা একটা নিউজও করতে পারেন, সাকিব ভাইয়ের কানে দেওয়া উচিত।
ওরে সর্বনাশ, এবার মেগাস্টার শাকিব খানকে নিয়ে চলছে ষড়যন্ত্র, হচ্ছে মেরে ফেলার পরিকল্পনা। এমন একটি ভিডিও বার্তা সোশ্যাল মিডিয়ায় পুরোদমে ভাইরাল।
2 মাস পরেও সাকিব খানকে মেরে ফেলতে পারে। আপনি এটা একটা নিউজও করতে পারেন, সাকিব ভাইয়ের কানে দেওয়া উচিত।
ভদ্রলোকটি ভিডিও বার্তার মাধ্যমে সুপারস্টার শাকিব খানকে সতর্ক থাকার আহ্বান করেন,
কারণ আমি এই কথাটা এর আগে একটা চ্যানেলকে বলেছি, কারণ সাকিব খান যখন বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিকে একটা জায়গায় নিয়ে যাবে তখন অনেকগুলো আর্টিস্ট অকেজো হয়ে যাবে,
এবং শাকিব খানকে কোল্ড ড্রিঙ্কস, পানি এমন যে কোনো কিছু খাওয়ার আগে অবশ্যই সেটা চেক করে তারপর খাওয়ার পরামর্শ দেন তিনি।
কারণ তখন তার প্রতিহিংসা পরায়ণ হয়ে যাবে। সাকিব খান যখন কোথাও ড্রিঙ্কস নেবেন, এটা কোল্ড ড্রিঙ্কস বা পানি খাবেন, মাস্ট বি এটা চেক করে খাওয়া উচিত।
যারা সাকিবিয়ান আছেন তারা খুব তাড়াতাড়ি করে ভিডিওটি শেয়ার করে শাকিব খানের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করুন। বর্তমান সময়ে শাকিব খান যখন তার ভালো একটি সিনেমার মাধ্যমে তামিল, তেলেগু এবং বলিউডের মতো বড় জায়গায় যাওয়ার স্বপ্ন দেখছে, ঠিক তখনই হতে পারে তাকে নিয়ে নানা ষড়যন্ত্র। কারণ শাকিব খান উচ্চতায় পৌঁছালে হতে পারে তার পাশের কোনো মানুষ একেবারে বেকার, হিংসায় করতে পারে মেরে ফেলার পরিকল্পনা। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে দিন যাতে করে মেগাস্টার পর্যন্ত পৌঁছাতে পারে। বার্তাটি তার কাছে পৌঁছলে আগে থেকে মেগাস্টার শাকিব খান সতর্ক হতে পারেন। সবাইকে ধন্যবাদ।